বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগলপাড়া করে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যার জন্য এই আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আপনার সামনে হাজির হবেন ইনশাআল্লাহ। এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। শুধুমাত্র আপনাকে আমলটি পরিপূর্ণভাবে জানতে হবে। আমি কি বলছি সেই বিষয়টি পরিপূর্ণ জেনে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি আপনার সামনে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তবে প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল করতে পারবেন, অথবা আপনার স্বামীর জন্য আমল করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য এই আমল করতে পারবেন। আপনি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন, আপনার সামনে তাকে হাজির করতে চান এবং তাকে একান্তভাবে কাছে পেতে চান, তার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনি কাউকে শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতেই আপনাকে ভালোবাসতে রাজি হচ্ছে না, এমন ব্যক্তিকেও আপনি হাজির করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। চাইলে আপনার সাথে কারো সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে দূরে কোথাও চলে গিয়েছে, অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে এই আমলটি আপনি আপনার কাছে এনে প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, তাকেও প্রেমে পাগল পাড়া করে আপনার সামনে হাজির করার জন্য আমল করতে পারবেন। আপনার কাছের কোনো মানুষ, পরিবারের কোনো সদস্য দূরে আছে, তাকে আপনার প্রতি বাধ্যবশ করে, অন্ধ অনুগত করে আপনার সামনে হাজির করার জন্য এই আমল আপনি করতে পারবেন। আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন, অন্যান্য কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, এক কথায় কাছের যে কোনো ব্যক্তির জন্য যাকে আপনি আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি আমি যেভাবে বলবো, যদি সেইভাবে করতে পারেন, সাথে সাথে এমন কিছু দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্ব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এবং সকল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তালসামের খাদেমগণ এমনভাবে আপনার নাম লিখে দিবে, এমনভাবে আপনার প্রতি দুর্বল করে দিবে, অন্ধ অনুগত করে দিবে, আকৃষ্ট করে দিবে, বাধ্য বশ করে দিবে, সে আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্ন দেখতে থাকবে, তার কল্প সবসময় আপনার কথাই চিন্তা করতে থাকবে, তার মস্তিষ্ক আপনার কথায় ভাবতে থাকবে, তার জিহ্বা আপনার সাথেই কথা বলতে থাকবে, সবসময় মন চাইবে তার আপনার সাথে কথা বলার জন্য। এমনকি তার দুই চোখ আপনাকেই দেখতে চাইবে, অন্য কাউকে দেখলে তার আকর্ষণ সৃষ্টি হবে না, ভালো লাগবে না। তার দুই কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার সান্নিধ্য পেতে চাইবে, আপনার কাছাকাছি আসতে চাইবে। এমনভাবে আপনার প্রতি দুর্বল সে হবে যা আপনি কল্পনাও করতে পারেন না। আপনারা বারহাতিয়ার নাম শুনেছেন, এখানে কিন্তু 28টি নামের 4টি নাম দিয়ে আমল করতে হয়। এখানে দেখেন আপনারা ভালো করে, এখানে কিন্তু তারকাবিন লেখা রয়েছে, বরহাসিন, গুলমাসিন, খতিরিন, এই চারটি নামের সাথে যে কি বিশেষ শক্তি লুকায়িত রয়েছে আপনারা চিন্তাও করতে পারবেন না। আল্লাহ তাআলা এদেরকে বিশেষ কি ক্ষমতা দিয়েছে আপনাদের চিন্তারও বাইরে। যাদের জিন জগতে বিচরণ রয়েছে তাদের আজিমাত দেহরসি এবং আজিমাত বারহাতিয়া জানা আছে। আর এই চারটি নামের শক্তি কি তারা প্রত্যেকেই জানেন। এমন একটি আমল, পৃথিবীর যে প্রান্তেই থাকুক আপনার পছন্দের মানুষ, তাকে নিয়ে আসা এদের জন্য কোনো ব্যাপারের মধ্যেই পড়ে না। এজন্য এদেরকে কাজে লাগানোর প্রথম কাজটি হবে আপনার যে অবশ্যই আপনাকে এই আমল করার ক্ষেত্রে পরিপূর্ণতা জানতে হবে যে আপনি কীভাবে আমল করলে তারা আপনার কাজ করে দিবে, সেই সম্পর্কে যদি একটু ধারণা রাখেন এবং সঠিকভাবে আমল করেন আপনি কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা এই আমল করার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবল আমি হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে এবং সামনে অবশ্য অবশ্যই আপনি কিছু আগরবাতি বা সুগন্ধি কিছু জ্বালিয়ে ঘরের চারপাশে সুগন্ধি ছিটিয়ে তারপরে হচ্ছে আমল করা উত্তম হবে। আপনি এই আমল করার আগে প্রথম কাজ হবে আপনার সরফুল উম্মার এবং তাসিন করে নেওয়া। এই সরফুল উম্মার হচ্ছে তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না এবং ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন তাহলে আপনি কখনোই রুহানি জগতের কোনো আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা দেখবেন অনেক জায়গায় যান, নিজের আমল করেন, তদবির করেন, শায়েখদের দিয়ে আমল করান, তদবির করান, কেন কাজ হয় না? তার কারণ হচ্ছে শায়েখদের হয় সরফুল উমার এবং তাহসিন জানা নেই, অথবা আপনারাও হচ্ছে আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে আমল করেন না। এই জন্য আমল থেকে কখনোই আপনারা শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন না। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে শতভাগ কামিয়াবি লাভ দান করবেন। আপনারা শুধুমাত্র এই আমলগুলো আমি যেভাবে বলবো সেইভাবেই পরিপূর্ণভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। আপনারা এই আমলটি করার জন্য একটি মোম কিনে আনবেন বাজার থেকে। এরপর এই যে নামগুলো রয়েছে মমের গায়ে যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। তার উল্টা পিঠে, অর্থাৎ মোমের দুইটা পিঠ থাকে, এই একটা পিঠ, তার উল্টা পিঠে যে জায়গাটা রয়েছে, তো উল্টা পিঠ দিয়ে আপনি তাওকিল লিখবেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন না, তাহলে বাংলাতে তাওকিল লিখবেন। এই সকল নামের দাসেরা তোমরা অমুককে আমার প্রেম ভালোবাসায় উত্তেজিত করে আকৃষ্ট করে আমার কাছে নিয়ে আসার দায়িত্ব গ্রহণ করো। আপনারা হচ্ছে এই কথাগুলোকে বাংলায় উল্টা পিঠে লিখবেন। এখন আপনারা যদি আরবি লিখতে পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদিল আসমাই বিজালবি ওয়া তাইজি ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাদ্দাতি। এতটুকু কথা আপনারা হচ্ছে আমি যেভাবে বললাম সেইভাবে লিখতে থাকুন। লিখার পরে আপনাদের কিন্তু আগেই বলেছি আমলটি পরিপূর্ণভাবে জানতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি মোমের গায়ে আগুন ধরিয়ে দিন। আগুন ধরিয়ে দিয়ে সামনেই মোমটি রাখুন। তারপরে হচ্ছে আপনি নিজে হয় এই আজিমাত বারহাতিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। কতবার শুনবেন সেটা আমি পরে বলছি, আগে আপনাদের আজিমাত বারহাতিয়া পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, গালনা হদিন গালনা হদিন, বারশানিন বারহাশানিন, কাজি হিরিন কাজি হিরিন, নামুক শালাখিন নামু শালাখিন, বারহায়ুলা বারহায়ুলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহান গায়াহান, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাহাতাওয়ানাইহিন বিকাহাতাওয়ানাইহিন, বাশারিশিন বাশারিশিন, তোনাশিন তোনাশিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিবি হাক্কি কাকাইদিন ইয়াগতাশি বি লাত শাক শাক ভিরিন আমওয়াইলিন রিয়ালদামিন মাহাজামা হাল মাজিন ওয়ারদাফিহিন মাহফায়াজিন বিইজ্জাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই যে আজিমাত বারহাতিয়া, এই আজিমাত বারহাতিয়াকে আপনাদেরকে 21 বার নিজে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। তখন কিন্তু আপনাদের এই যে তাওকিল রয়েছে, এই তাওকিল আপনাদের মনে মনে বলতে হবে। প্রতিবার পাঠ করা শেষ হয়ে গেলে বা শোনার সময় মনে মনে বলতে হবে। এখানে কিন্তু আপনাদের আরও অনেক কাজ রয়েছে, একটু দয়া করে ভালো করে আগে শুনবেন, তারপরে হচ্ছে আমলটি পরিপূর্ণতা পাবে। তবে তার আগে আরেকটি বিষয় বলে নেই যে আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, এই যে দেখেন চারটি নাম, আপনাদেরকে আগুন কিন্তু জ্বলতে থাকবে মোমের গায়ে, আপনি হচ্ছে এই চারটি নাম পাঠ করবেন। ঠিক এখানে তার কাবিন, বারহাসিন, গালমাসিন, খতিরিন, এই চারটি নামকে একবার ধরবেন। এইভাবে আপনি পাঠ করার পরে কতবার পাঠ করতে হবে সেটা বলছি। পাঠ করার পরে আপনাকে কিছু কথা বলতে হবে, কোন কথাগুলোকে বলবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই নামগুলোকে তারকাবিন, বারহাসিন, গলমাসিন, খতিরিন পাঠ করার পরে মোমের উল্টা পিঠে যে তাওকিল লিখেছেন সেই তাওকিল একবার বলবেন। এইভাবে আপনারা এই নামগুলোকে 313 বার পাঠ করবেন এবং প্রতিবার শেষেই তাওকিল বলবেন। যদি এই আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারেন, সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, ওই ব্যক্তি আপনার সামনে হাজির হতে বাধ্য। এক আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকে রাখতে পারে। এই নামের শক্তি সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। শুধু এতটুকু বললাম, জীবনে একবার হলেও যেভাবে বলছি সেভাবে করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।